ন্যাশনাল মিশন ফর ক্লিন গঙ্গার নমামি গঙ্গে প্রকল্পকে জনসাধারণের কাছে তুলে ধরতে পঞ্চানন্দপুর পাগলা ঘাটে দুদিনের ঘাট পে হাট অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্প থেকে শুরু করে নানা জিনিস বিক্রি হচ্ছে এখানে। বসানো হয়েছে স্বাস্থ্য শিবির। জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস বলেন, গঙ্গাকে পবিত্র রাখা আমাদের সকলের দায়িত্ব।
আমরা প্রত্যেকেই অবগত যে প্রত্যেকটা নদীর ধারে বা আগেকার দিনে যে ফেরিঘাটগুলো হতো, সেই ফেরিঘাটগুলোতে একটা আমাদের এই ঘাটেও আমরা দেখতে পাচ্ছি কিছু অনেক ফুড স্টল রয়েছে বা ফুড খাবারের দোকান রয়েছে। যে সমস্ত মানুষ এপার থেকে ওপার হচ্ছে, তারা নিজেদের ক্লান্ত সময়, অবসর সময়টা একটু বিশ্রাম নিয়ে তারা এখান থেকে যায় এবং তার মধ্যে কিছু পণ্য বা খাবার তারা কিনে নিচ্ছে, তারা খাচ্ছে। এর থেকে যে একটা ইনকাম জেনারেশন তৈরি হচ্ছে, সেই কনসেপ্টটাকে নিয়েই আমাদের আজকের এই প্রোগ্রামটাকে বেসিক্যালি অর্গানাইজড করা।